1 2 3 4 5 6 7 8 9 10, 10খানা এক একটা ডালে যদি ফুল থাকে, এই 10খানা ফল যদি এই ডালটিতে টিকে যায়, এটা কখনোই সম্ভব না। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, অনেকে ড্রাগন গাছে ফুল চলে এসেছে, আবার অনেকে ড্রাগন গাছে এখনো ফুল আসেনি। তবে যাদের গাছ এরকম ম্যাচিওর হয়ে গিয়েছে, এই এপ্রিল মাসের মধ্যে ফুল আসবে, চিন্তার কোনো কারণ নেই। অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বারবার বলছেন, দাদা আমার ড্রাগন গাছে এখনো ফুল এলো না, কি করব, কি সার দেব। এতটা অধৈর্য হবেন না, এলাকা ভিত্তিক কিছুটা ওয়েদারের তারতম্যের জন্য একটু আগে পিছে ফুল আসবে। অনেকের গাছে এখন ফুল চলে এসেছে, অনেকের গাছে আসছে, আবার যাদের গাছে এখনো আসেনি তাদের এই কয়েকদিনের মধ্যে ফুল চলে আসবে। তো এই নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। তো ড্রাগন গাছে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ড্রাগন গাছে যখন ফুল আসে তখন আমাদের প্রথম থেকে একদম ফুল ফোটা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে সেই বিষয়ে মূলত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, যাদের ড্রাগন গাছে এখনো ফুল আসেনি আপনারা পটাশ সার ব্যবহার করুন অথবা গাছে পটাশ সার স্প্রে করুন, আপনাদের গাছেও চলে আসবে। তো ড্রাগন গাছে যখন ফুল আসে 4 থেকে 5 দিনের মধ্যে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদেরকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। অবশ্যই যখন ফুলের সাইজগুলো এরকম দেখবেন, অবশ্যই একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, কারণ ফাঙ্গিসাইড প্রয়োগ করলে এই ফুলগুলো অনেকটা কম ঝরবে, কারণ ফুলের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। আর যদি দেখেন যে সাথে পিঁপড়ের আক্রমণ হয়েছে, অনেক সময় এরকম ফুল চলে আসলে প্রচুর পিঁপড়ের আক্রমণ হয়। যেহেতু আমার ছাদ বাগানে রয়েছে তাই একটু পিঁপড়ের আক্রমণটা কম রয়েছে। যাদের গাছ মাটিতে বা নিচে টবের মধ্যে বসানো থাকে সেই গাছের মধ্যে পিঁপড়ের আক্রমণটা বেশি হয়। আমারও কিছু গাছ নিচে বসানো আছে, সেগুলোতে ফুল আসলে পরে অনেক পিঁপড়ের আক্রমণ হয়। তো পিঁপড়ের আক্রমণ হলেও সেই পিঁপড়েগুলো এই ফুলের রস কামড়ে কামড়ে খাওয়ার সময় এই ফুলগুলোর মধ্যে ফাঙ্গাসের আক্রমণ ঘটিয়ে দেয়। তো আমাদেরকে পিঁপড়ে মারার জন্য তখন কীটনাশক প্রয়োগ করতে হবে। তো ফাঙ্গিসাইড এবং কীটনাশক দুটি কিন্তু একসাথেও স্প্রে করতে পারবেন, কারণ ফুলের সাইজ যখন ছোট থাকে তখনই একমাত্র পিঁপড়ে দেখা দিবে। যখন অনেকটা বড় হয়ে যাবে, 10-12 দিন পার হয়ে যাবে, তখন কিন্তু সেই ফুলের মধ্যে তেমন একটা পিঁপড়ে দেখা যায় না। তাই আমাদের কীটনাশক এবং ফাঙ্গিসাইড এই দুটোই প্রয়োগ করতে পারবেন একসাথে। যেহেতু আমার গাছে পিঁপড়ে নেই, তাই শুধু শুধু আমি কীটনাশক স্প্রে করব না। এই সময় কেবলমাত্র আমি ফাঙ্গিসাইড প্রয়োগ করব। ফাঙ্গিসাইড হিসাবে আপনারা স্প্রিন্ট অথবা সাপ এই সমস্ত ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারবেন। আর ফাঙ্গিসাইডের গ্রুপের কথা যদি বলি, ম্যানকোজেব প্লাস কার্বন ডিজামিন গ্রুপের যে ফাঙ্গিসাইডগুলো রয়েছে সেগুলো আপনারা স্প্রে করতে পারবেন। এই যে দেখুন, ফুল সহ সমগ্র গাছে স্প্রে করে দিতে হবে। যদিও কিছুক্ষণ আগে আমার এখানে বৃষ্টিপাত হয়ে গেল, তো বৃষ্টিপাতের পর অবশ্যই একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, কারণ অনেকদিন পর আজ বৃষ্টি হলো। যখন অনেকদিন পর হঠাৎ করে বৃষ্টি হবে তখন কিন্তু অবশ্যই আমাদেরকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে।
কারণ ফাঙ্গিসাইড প্রয়োগ না করলে গাছে ফাঙ্গাসের আক্রমণ লাগতে পারে। হঠাৎ করে বৃষ্টিতে ফাঙ্গাসের আক্রমণটা হওয়ার সম্ভাবনা বেশি। যখন একটানা মাঝে মাঝে বৃষ্টি হবে তখন আপনারা ওই 7 থেকে 10 দিন অন্তর অন্তর অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করে যাবেন। তো এইভাবে ফুল সহ সমগ্র গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দিতে হবে। আপনারা যদি খেয়াল করেন আমার প্রত্যেকটি ডালের মধ্যে কিন্তু ফুল এসে আছে। এই দেখুন, কোনো একটি ডাল কিন্তু ম্যাচিওর ডালগুলো বাদ নেই, শুধুমাত্র এই যে কয়েকটি কচি ডাল ছাড়া যতগুলো ডাল রয়েছে প্রত্যেকটি ডালে কিন্তু ফুল চলে এসেছে। এই যে দেখুন, নিচে উপরে যত ডাল রয়েছে সব ডালের মধ্যে কিন্তু ফুল চলে এসেছে। এই দেখুন, নিচের ডালগুলো যদি আপনারা খেয়াল করেন, এই প্রত্যেকটি ডালে কিন্তু ফুল চলে এসেছে। তো এতগুলো ফুল কিন্তু একটা গাছে কখনোই টেকানো সম্ভব না। আপনারা অনেকেই বলেন দাদা ড্রাগন ফুল অনেক ঝরে যাচ্ছে। আপনারাই বলুন, এই গাছে 50খানার উপরে ফুল এসেছে। আমি যদি গুনি, আমি মনে হয় 60 থেকে 70খানা ফুল দেখতে পাবো এই গাছে, কারণ প্রত্যেকটি ডালেই তো 8 থেকে 10খানার মতো ফুল চলে এসেছে। দেখুন, 1 2 3 4 5 6 7 8খানা এই ডালটিতে। এই ডালটিতে যদি খেয়াল করি, ওই লাইন বরাবর 1 2 3 4 5 6 7 8 9 10, 10খানা এক একটা ডালে যদি ফুল থাকে, এই 10খানা ফল যদি এই ডালটিতে টিকে যায়, এটা কখনোই সম্ভব না। প্রতিটি ডালে 1 থেকে 2টি করেই ফুল ম্যাক্সিমাম টিকবে। তাই ফুল ঝরে গেলে আপনারা অযথা চিন্তা করবেন না, এটা একটা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। এত ফুল একসাথে আসলে কিছু ফুল অবশ্যই ঝরবে। 20% ফুলে যদি আপনার গাছে টিকে যায় তাহলে অনেক ফল দাঁড়িয়ে যাবে। তো একদম সম্পূর্ণ ফুলগুলোই যাতে ঝরে না যায় তার জন্য আমাদের কিছু ট্রিটমেন্ট করা, এরকম ফাঙ্গিসাইড প্রয়োগ করা। যখন 7 থেকে 8 দিন বয়স হয়ে যাবে ফুলের, তখন আমরা একবার অনুখাদ্য স্প্রে করব এবং গাছের গোড়ায় মিশ্র খাবার দিব। সেই বিষয়েও এখন আপনাদের সামনে তুলে ধরছি যে আমরা অনুখাদ্য হিসাবেই বা কি প্রয়োগ করব আর গাছের গোড়ায় মিশ্র খাবার হিসাবে কি প্রয়োগ করব। তো দর্শক বন্ধুরা, 4 থেকে 5 দিন পর ফাঙ্গিসাইড প্রয়োগ করা হয়ে গেলে যখন এই ফুলগুলো আরেকটু কিছুটা বড় হয়ে আসবে, 1 ইঞ্চি পার হয়ে যাবে, 1 থেকে 2 ইঞ্চি মতো, তখন আমাদেরকে অবশ্যই একবার অনুখাদ্য স্প্রে করতে হবে। অনুখাদ্য স্প্রে করলে কি হয়, গাছের ফুলগুলো আরো একদম সুস্থ সবল হয়, অনেকটা বড় হয়, তাতে ফলের সাইজ কিন্তু বড় হবে। আর অনুখাদ্য স্প্রে করার পাশাপাশি আমাদের গাছের গোড়ায়ও তখন মিশ্র খাবার দিতে হবে, যাতে গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার পুষ্টি সংগ্রহ করতে পারে এবং যে ফলগুলি দাঁড়াবে সেই ফলগুলি যাতে ভালো মতো বড় করতে পারে, সাইজটা ঠিক মতো ভালো হয়, তার জন্য আমাদের অবশ্যই মিশ্র খাবার প্রয়োগ করতে হবে। তো প্রথমে বলি, যখন ফুলের বয়স 7 থেকে 8 দিন হয়ে আসবে তখন আমাদের কি অনুখাদ্য স্প্রে করা যেতে পারে। আপনারা যে কোনো ভালো মানের অনুখাদ্য স্প্রে করতে পারবেন। আমি সাধারণত আপনাদেরকে বলবো এগ্রোমিন গোল্ড অথবা মোবোমিন, এই যে দুটো অনুখাদ্য আছে আপনারা যেটি পাবেন সেটি স্প্রে করবেন। যদি এই দুটি না পান, আপনার এলাকায় যদি আরো কোনো ভালো অনুখাদ্য থাকে আপনারা অবশ্যই সেটা স্প্রে করতে পারবেন। তো এক একটি অনুখাদ্যের এক একটা পরিমাপ থাকে, তবে মোবোমিন এগ্রোমিন আমার মনে হচ্ছে যে 1 থেকে 1.5 গ্রাম বা ম্যাক্সিমাম 2 গ্রাম পার লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করে দিবেন। তাহলে গাছের গোড়ায় কি খাবার দিবেন? গাছের গোড়ায় সেই সময় মিশ্র খাবার দিবেন। এই মিশ্র খাবার প্রয়োগ করার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে অতিরিক্ত পরিমাণে যেন নাইট্রোজেন যুক্ত খাবার না থাকে। আপনাকে বেশি পরিমাণে তখন পটাশ সার এবং ফসফেট জাতীয় সারটা ব্যবহার করতে হবে। নাইট্রোজেন থাকবে তবে পরিমাণে অনেকটাই কম। তো মিশ্র সার হিসাবে আমরা কিছুদিন পরে তো গাছের গোড়ায় খাবার প্রয়োগ করব, তখন আপনাদেরকে দেখিয়ে দিব যে ড্রাগন গাছে ফুল আসার পর মিশ্র সার কি কি প্রয়োগ করতে হয়। তবুও যাদের গাছে ফুল এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, আপনাদের তো আর আমার জন্য অপেক্ষা করলে হবে না, আপনাদের তো গাছে মিশ্র সার প্রয়োগ করতে হবে। তাই মিশ্র সার হিসেবে আপনারা কি প্রয়োগ করবেন তার একটি নমুনা আপনাদেরকে আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যে তার লিস্ট দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে যে কোনো ভার্মি কম্পোস্ট বা গোবর সার এই সমস্ত কিছু এরকম একটা টবের ক্ষেত্রে মিনিমাম 500 গ্রাম পর্যন্ত নেবেন। তারপর তার সাথে মিশিয়ে নেবেন কিছুটা হাড় গুঁড়ো আর কিছুটা শিংকুচি। যদিও শিংকুচিতে নাইট্রোজেন থাকে, তো শিংকুচি যদি আপনি এরকম একটা গাছের ক্ষেত্রে এক মুঠো বা তার থেকে একটু কম নেবেন, তো হাড় গুঁড়ো নেবেন 2 মুঠো। কারণ হাড় গুঁড়োর মধ্যে ক্যালসিয়াম ফসফরাস দুটি উপাদানই রয়েছে, যেটি কিনা গাছের ফুল ফল ধরে রাখতে, নতুন করে আরো ফুল ফল আনতে খুব সাহায্য করবে। আর সাথে কিছু পরিমাণ পটাশ সার ব্যবহার করবেন যাতে ফলের সাইজ বড় হয়, ফলটা যাতে কম ঝরে। যদিও ড্রাগন ফল একবার সেট হয়ে যাওয়ার পর ঝরে না। আর অনুখাদ্য যেটা মাটিতে মিক্স অনুখাদ্য ব্যবহার করা হয় সেটা ব্যবহার করতে পারেন, অথবা যদি অনুখাদ্য আপনি মাটিতে প্রয়োগ করার কোনো অনুখাদ্য না পান, আপনি অবশ্যই একবার কিন্তু বোরন জিঙ্ক অবশ্যই প্রয়োগ করবেন। আমাদের যখন অনুখাদ্যটা স্প্রে করার কথা বললাম, তখনও কিন্তু সেই অনুখাদ্যের মধ্যে যদি বোরন আর জিঙ্ক না থাকে বা যদি পরিমাণে কম থাকে, আমাদের কিন্তু সেই অনুখাদ্যের মধ্যে বোরন এবং জিঙ্ক আলাদাভাবে একটু যুক্ত করে তারপরে সেই অনুখাদ্য স্প্রে করতে হবে। আর গাছের গোড়ায় মাটিতেও আপনি কিছুটা পরিমাণ বোরন এবং জিঙ্ক অবশ্যই প্রয়োগ করবেন যখন আমরা মিশ্র সার প্রয়োগ করব। তো এই সমস্ত খাবারগুলো গাছের গোড়ায় দিবেন, তাহলে দেখবেন ফুল থেকে ফলে পরিণত হবে এবং ফলগুলো বেশ ভালোই সাইজ হবে। তো আজকে যেহেতু বৃষ্টিপাত হয়েছে, এমনিতেই আমাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হতো, আর যেহেতু আমার গাছে ফুল এসেছে তাই আমি দেরি করলাম না, ফাঙ্গিসাইড প্রয়োগ করে দিলাম। আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে, ফাঙ্গিসাইড প্রয়োগ করার পরের মুহূর্তেই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যদি আবার বৃষ্টিপাত হয়, আপনারা কিন্তু আবারও ফাঙ্গিসাইড প্রয়োগ করে দিবেন। তবে যদি বারবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে, আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, যখন আপনার মনে হবে যে আর কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হবে না, তখন সেই সুযোগে আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। তো প্রাথমিক অবস্থায় আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, আমার যেহেতু এটি একটি রেয়ার ভ্যারাইটি আসন্তা 2 এর গাছ, তো এই গাছের ফুলকে পলিনেশন করতে গেলে আমাকে অন্য জাতের পলিন দিয়ে পরাগমিলন করতে হবে। তো আমার কাছে অন্য গাছের ফুল এখনো দেখা মেলেনি, তবে একটা আসন্তা 3-তে ফুল আমি সেদিন লক্ষ্য করলাম।
যেহেতু আমার আসন্তা 2 এর ফুলগুলো আগে ফুটে যাবে, তাই আসন্তা 3-তে ফুল আসলেও সেই ফুল দিয়ে আসন্তা 2-তে ক্রস পলিনেশন করতে পারবো এটা সম্ভব না। আর আদৌ আসন্তা 3-র যে ফুলটি চলে এসেছে এই ফুল দিয়ে আসন্তা 2-র ক্রস পলিনেশন করা যাবে কিনা সেই বিষয়েও আমার কোনো ধারণা নেই, কারণ এই দুটি হচ্ছে ক্রস পলিনেশন ভ্যারাইটি। তো দেখা যাক কি হয়, আরো কিছুদিন সময় লাগবে আমার এই ফুলগুলো ফুটতে, 10 দিনের মতো সময় আছে আমার হাতে। আমি দেখি কোথাও থেকে যদি পলিন সংগ্রহ করতে পারি, বা আমার এলাকার আশেপাশে যদি আপনার বাড়ি হয়ে থাকে, আমার বাড়ি জলপাইগুড়ি জেলা, তো আপনি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আপনার কাছে কোনো ফুল থেকে থাকে, আপনার কাছ থেকে আমি কিছুটা পলিন সংগ্রহ করব, আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো গতকাল রাতে একটু ঝড় বৃষ্টির মতো সকালবেলা পর্যন্ত হয়ে আসলো, যার কারণে আমার যে উপরে গ্রিন শেড দেওয়া ছিল সেই গ্রিন শেডটি অনেকটাই ছিঁড়ে গিয়েছে, আর কিছু ডালপালা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বেশিরভাগ ডালগুলো ম্যাচিওর হয়ে এসেছে। এটি হচ্ছে ইসরায়েল ইয়েলো, এই গাছটিতে ফুল চলে আসবে আশা করা যায়। পাশে এখানে রয়েছে ভিয়েতনাম হোয়াইট, এই ভিয়েতনাম হোয়াইটের ডালগুলো প্রায় ম্যাচিওর হয়ে এসেছে, আশা করি এই গাছটিতেও অতি শীঘ্রই ফুল চলে আসবে। যদিও আমার কমার্শিয়াল ভ্যারাইটির ড্রাগন গাছের কোনো একটিতে যদি আগে ফুল চলে আসতো তাহলে আমার খুবই উপকার হতো। আসন্তা টুর যতগুলো ফুল এসেছিল তার মধ্যে যে কয়টা ফুল টিকবে ততগুলি থেকে আমি ফলে পরিণত করতে পারতাম। জানি না কি হবে, দেখা যাক, আরো কিছুদিন সময় রয়েছে, আমি আগেই ফুলগুলো ভেঙে দিচ্ছি না। আপনাদের কারো কাছ থেকে যদি আমি পলিন সংগ্রহ করতে পারি বা আমার এলাকায় আমি খোঁজ খবর নিচ্ছি, যদি কোথাও পলিন সংগ্রহ করতে পারি তাহলে হয়তো এই আসন্দা টুর ফুলগুলোকে টেকাতে পারবো। যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল ড্রাগন গাছে ফুল আসার পর প্রাথমিক যে সমস্ত পরিচর্যাগুলো করতে হয় সেই বিষয়ে ভিডিওতে আমি আলোচনা করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার 96,000 দর্শক বন্ধু, 96,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা আমার পাশে ছিলেন, আর কিছু সাবস্ক্রাইবার হলে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়, তাতে আমি অনেকটাই খুশি হব। তো যে সমস্ত দর্শক বন্ধুরা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।